হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ওদিন শীতলক্ষ্যা নদীতে একটু ঘুরতে গিয়েছিলাম বন্ধুদের সাথে, ওই দিনের একটু ভিডিও, একটা গান আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন গানটি কেমন লাগে, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।
ও তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি কর আমার, তুমি যে ক্ষতি কর আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার। হায় রে তোমার জন্য এত করলাম, কি দাম দিলাম তুমি তার, হায় রে তোমার জন্য এত করলাম, কি দাম দিলাম তুমি তার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা পারে, হায় রে তুমি হইলা পার। আর সেই আগুনে জইলা রে বন্ধু, খুঁজি তোমায় বারে বার, হায় রে সেই আগুনে জইলা রে বন্ধু, খুঁজি তোমায়।